গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। বাসি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, করে এসে তারপরে এই যে চাল ভিজালাম, ভিজিয়ে টিজিয়ে তারপরে এই যে মা হচ্ছে গতকাল হচ্ছে ছোলা, তারপরে বাদাম, কিশমিশ এসব ভিজিয়ে রেখেছে এই যে। তো এটা এখন খেয়ে নিব, খেয়ে নিয়ে তারপরে দেখি যদি বাবা উঠে তাহলে বাবার সাথে চা খাবো, আর নলে পরে খাবো। আজকে তো আবার রবিবার, বিকিরও ছুটি, ওরও ও আজকে উঠবে দেরি করে, আজকে আর নটার সময় উঠবে না, গতকাল রাতেই বলে দিয়েছে আজকে দেরিতে উঠবে। তো উঠেই বা কী করবে, ঠিকই আছে। এদিকে তো আজকে রবিবার বাজারও আছে, তো মা উঠেই যাবে তাড়াতাড়ি, তো তখনই একবারে করে খাবো। এখন এগুলা খেয়ে আর জল খেয়ে হয়ে যাবে। গতকাল যা বৃষ্টি হয়েছিল না, খুব জোর বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, মানে কি বলবো। প্রথমে হাওয়াটা দিচ্ছিল, সেই ভয় পেয়ে গিয়েছিলাম, হাওয়া দিচ্ছিল, তারপরে আস্তে আস্তে দেখি এই বেশিক্ষণ হয়ওনি, এই সাত আট মিনিট মনে হলো, তারপরে বৃষ্টিটা কমে গেল, আরে ঝড়টা কমে গেল। তারপরে মুষলধারে বৃষ্টি নামলো, এমন বৃষ্টি নামলো বাপরে বাপ, আমাদের কুয়ো অনেকটা ভরে গেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো, তাও ভরছে, অনেকটাই ভরছে, তাও নিচে আছে, হ্যাঁ, কিন্তু তাও মানে না থাকার থেকে যেটুক হয়েছে আর কি, ওটাই অনেক। তো চলো তাহলে এখন ছোলাটা খেয়ে নিই। আজকে সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। তো দেখলেই তোমরা, আমি হচ্ছে মাকে কুয়াশ আর হচ্ছে করলা ভাজা কেটে দিলাম। এটা হচ্ছে বাবা সকালে খাওয়ার জন্য, আমাদেরও হয়ে যাবে, তাতে আর আলু দেওয়া হয়নি। তোমরা অনেকেই বলেছিলে কমে কমেন্টে যে দাদাকে আলু কম দিতে, যদিও দেওয়া হয় তাহলে একটুখানি সিদ্ধ করে তারপরে দিতে। তো মা সেটাই করে, কিন্তু তাও মাকে বললাম থাকা, তাহলে আলু দেওয়ার দরকার নাই। তো এই রান্না করে রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আমি আর মা দুজন মিলে বাজার যাবো। আজকে তো রবিবার, বাজার যেতেই হবে। সেরকম মাছের ডাকও পেলাম না এখানে, বাড়ির আশেপাশে অনেক সময় পাওয়া যায়, কিন্তু আজকে আর পাওয়া গেল না। তো অগত্যা বাজার যেতেই হবে আমাকে, আমিও যাবো ভাবলাম যে বাবাকে ফোন, বাবা হচ্ছে ছাতু খেয়েই গেছে সকালবেলা, এই একটু আগেই গেছে, তাও হবে দশটার দিকে বেরিয়েছে, তো তখন ছাতু গিয়ে গেছে, তো বাবা বলছে একটু দেরি হবে, তো ওই জন্য ভাবলাম তাহলে আমি আর এখন আর কোনো কাজকর্মও নাই, তো তাহলে আমি আর মা দুজন মিলে বাজারটা যাই। তো চলো আমি এখন রেডি হইনি, রেডি হয়ে তারপরে আসছি আবার।
শুভ সকাল সকাল আমার প্রিয় পরিবার, বড়দের জন্য নমস্কার আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠে ভাত, করলা ভাজা আর কোয়াশের তরকারি করে আমি আর রিয়া এই যে বাজার যাচ্ছি। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে চলি, হ্যাঁ দেখতে থাকো।
নো,
যা ভিড়,
খুব ভিড় দেখো, বাপরে বাপ।
হ্যাঁ দেরি করে আসলেও ভিড়, তাড়াতাড়ি আসলেও ভিড়, রবিবার না।
হ্যাঁ আজকে রবিবার না, তার মধ্যে লোকনাথ বাবা পূজা,
হ্যাঁ
ওই জন্য আরো খুব ভিড়।
পূজার বাজার তো সব কালকেই করে দিচ্ছে।
তাও টুকটাক জিনিস অনেকের ভুল ভ্রান্তি থাকে, তখন ওই যে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ প্রচন্ড ভিড় বাপ।
চলো এদিকে চলো।
তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, এনেছি হচ্ছে খাসির মাংস আর শুধু পেঁয়াজ, আলু টালু ঘরেই ছিল, বেশি কিছু আনতে পারিনি। মাংস নিয়ে পয়সা শেষ, মুড়ি আর পেঁয়াজ আর মাংস নিয়ে এসে পড়েছি। তো অনেকটাই দেরি হয়ে গেছে, তো পরে কথা বলছি তোমাদের সঙ্গে। রান্নাটা করে নেই ফটাফট, দেরি হয়ে গেছে অনেক। তো চলো রান্নাটা আগে করে নিই, পরে কথা বলবো তোমাদের সঙ্গে।
তো এই যে মাংসের জন্য আমি কেটে নিয়েছি এই যে পেঁয়াজ, তারপরে এদিকে আছে টমেটো, রসুন, আর হচ্ছে এই যে বাবার জন্য একটা রসুন গোটা, আর এই যে পেঁয়াজ। আর ওদিকে হচ্ছে আলু মা ভাপে বসিয়ে দিয়েছে ওই যে, আর এদিকে হচ্ছে মা মশলা করে নেবে এখন।
তো বন্ধুরা আমি মাংস ধুয়ে এনেছি, আর লবণ তেল হলুদ দিয়ে দিয়েছি, আর এই যে মিক্সিতে মশলা করে নিয়েছি। এখানে আছে জিরা, আদা আর কাঁচা লঙ্কা, রসুন পেস্ট করে নিয়েছি। এইবারে একবারে মেখে বসিয়ে দেবো।
তো মা হচ্ছে ওদিকে মাংস রান্না করছে, বসিয়েও দিয়েছে, দেখলেই তোমরা মা মেখে নিল মাংসটাকে ফার্স্টে, তো বসিয়ে দিয়েছে, তারা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এদিকে হচ্ছে সকালে হচ্ছে আমি আর ভাত খাওয়া দাওয়া করিনি, কারণ হচ্ছে বাবাও বললো, বাবাকে ফোন করলাম, বাবা বললো ওই একবারই খাবো, ওখানে নাকি রুটি খেয়ে নিয়েছে, তো ভালোই হয়েছে। তা আমি বললাম যে আর খাবো না, আর মা তো বললো আমি আর খাবো না, এখন তাড়াতাড়ি করে মাংস বসিয়ে দিই, কারণ হচ্ছে বাবা চলে আসলেই তারপরে আবার <clears throat> খেতে দিতে হবে, যেহেতু সকালে ভাত খাওয়া দাওয়া করেনি। তো ওই জন্য আমি কি করলাম, আমি হচ্ছে ঘরে একটা কলা ছিল আর একটুখানি মুড়ি দিয়ে খেয়ে নিলাম, আর আমি আর ভাত খাবো না, যেহেতু আজকে মাংস হয়েছে, তো দুপুরে একবারে বেশি করে ভাত খেয়ে মাংস দিয়ে ভাত খেয়ে নিব। তো যাকে অতটা খিদা পেয়ে অনেকগুলো মুড়ি খেয়েছি। তো এখন হচ্ছে করব, মা ওদিকে রান্না করতে থাক আর আমি হচ্ছে বাদ বাকি কাজ, এই বাসন টাসন আছে সেগুলো টুকটুক করে মাজতে থাকি। ওদিকে দিদিও আবার বাসন নামিয়েছে, তো দিদি বাসন মাজা হয়ে যাক তারপরে আমি নামাবো। আর তারপরে ওই বাসন টাসন মেজে তারপরে আবার হচ্ছে ঘরটর মোছামুছি এই সমস্ত কাজকর্ম আছে। বিকি নেই, বিকি হচ্ছে একটু বেরিয়েছে, এই অনেকক্ষণ আগেই বেরিয়েছে, এগারোটার সময় বেরিয়ে গেছে, এখন বাজে একটা কুড়ি, এখনও আসেনি। ফোন করলাম, বললো একটু পরেই চলে আসবো। তো দেখা যাক কতক্ষণে আসুক, আর এদিকে কাজকর্ম করতে থাকি, যাই কাজকর্ম করি, আবার আসবো তোমাদের সাথে আবার একটু পরে কথা বলতে। তো আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করে এখন হচ্ছে আমি গ্যাস মুছবো। মাকে বললাম মা এমনিতে দেরি হয়ে গেছে, তুমি স্নান করে পূজাটা দিয়ে নাও, ততক্ষণে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তো যাই এখন গ্যাসটা মুছে নিই। আর তোমাদেরকে তো মাংসটা দেখানো হয়নি, যখন আমরা খাবো তখন তোমাদেরকে দেখিয়ে দিব। মাংসের কালারটা খুব সুন্দর এসেছে। তো যাই এখন তাড়াতাড়ি করে গ্যাসটা মুছে নিই। তো দেখো এই যে গ্যাস মুছে রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। তো মা হচ্ছে পূজা দিচ্ছে, পূজা দিয়ে নিই হোক, তারপরে খাওয়া দাওয়া করবো। তো এই দেখো আজকের এই যে আমাদের মাংস দেখতে সেই হয়েছে মা, মাংসটা
দেখতে সেই হয়েছে।
খাইতে ভালো হবে। বিকি ও তো বললো ভালোই হয়েছে। তো এই যে আমরা খেতে বসে পড়েছি আমি আর মা।
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসছি আবার। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই যে বাড়ির মধ্যে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি, একটু তোমাদের সাথে কথা হয়ে গেলে তারপরে হচ্ছে জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে যাব। ঘরে গিয়ে একটুখানি রেস্ট করবো। বিকি ওদিকে ঘুমাচ্ছে, ও স্নান আসলো, এসে তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে ও ঘুমিয়ে পড়েছে। আর আমি কি করবো, আমি একটু মোবাইলের মোবাইল দেখবো। আমি তো ঘুমাই না দুপুরবেলা, আর ওই মোবাইলই দেখি, একটু মোবাইল দেখবো। আর এই গোটাটার জন্য না, এই যে এখানে একটা গোটা উঠেছে, বুঝতে পারছো? এই যে এই গোটাটার জন্য এই সাইডটা খুব ব্যথা করছে, কেন জানি, মানে কেন জানি বলছি কেন, মানে এই গোটাটার জন্যই ব্যথা করছে, খুব ব্যথা করছে। আর মাংসটা যা হলো, মানে যা হয়েছে আর কি, হলো বলছি, মাংসটা যা হয়েছে খুব সুন্দর হয়েছে, ভালোই আজকে খাওয়া দাওয়া হলো। বাবারও খাওয়া হয়ে গেছে, আমরা আগে খেয়েছি, ও তারপরে বাবা আসলো, তারপরে বাবা স্নান করলো, তারপরে স্নান করে খাওয়া দাওয়া করলো। এখন বাবা আর মা ওই ঘরে শুয়ে আছে, আর বিকি এ ঘরে শুয়ে আছে, আর আমি হাঁটাহাঁটি করছি আর তোমাদের সাথে কথা বলছি। আমাকে আবার কাকি ফোন করছে, থাক করুক, কাকি কেন ফোন করছে বা একটু কথা বলবো, কারণ আমি গতকাল ফোন করেছিলাম, তখন একটুখানি কথা হয়েছিল যে ঠাকুমা কেমন হয়েছিল, তোমাদেরকে বললাম না যে কেমন কেমন আছে আর কি। হুম, ওই ঝোলের কথা বলতে বলতে, মাংসের ঝোলের কথা বলতে বলতে কেমন হয়েছে বলে ফেললাম, মানে ঠাকুমা কেমন আছে ওটা শোনার জন্য ফোন করেছিলাম। তো তখন আর বেশিক্ষণ কথা হয়নি, কারণ কাকিও ব্যস্ত ছিল, তো ওর জন্য আর বেশিক্ষণ আর কথা বলতে পারিনি, ওর জন্যই মানে এখন ফোন করছে। এখন আজকে আকাশটা ঠিকঠাকই আছে, বৃষ্টি হবে না মনে হয়, রোদও আছে এখনো, মেঘ নেই আকাশে। কারণ আগামীকাল, আগামীকাল বলছি, গতকাল হচ্ছে মানে এত মেঘ করেছিল যে এরকম টাইমের থেকে আকাশটা খুব খারাপ ছিল। আজকে দেখি ঝকঝকে, কিন্তু সকাল দিক থেকে একটু মেঘলা মেঘলাই ছিল, তারপরে এখন দেখি ঠিকঠাকই হয়ে গেছে আবার। ভালো হয়েছে, একটু বৃষ্টিরও দরকার, একটু রোদেরও দরকার, সব কিছুরই দরকার আছে। একটানা এই গরম গরম ভালো লাগে না, আবার একটানা বৃষ্টিও ভালো লাগে না। ফলে আবার জামা কাপড় সব একদম রশির মধ্যে একদম লাইন দিয়ে মেলে রাখো। আমাদের তাও মেলতেই হয়, কারণ ওই যেগুলো আধা শুকনা থাকে আর কি, সেগুলো ওই দড়ির মধ্যে মেলা হয়। না যাই জামা কাপড়গুলো তুলে নিই, জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপরে গিয়ে ঘরে গিয়ে কাকিকে একটুখানি ফোন করব, কাকির সাথে একটুখানি কথা বলে তারপরে কাকির সাথে কথা বলবো, তারপরে দিদিভাইকে একটুখানি ফোন করব, তারপরে মোবাইল দেখবো।
তো হয়ে গেল তোলা। তো এবারে যাই ঘরে গিয়ে, হালকা হালকা ভিজা আছে, ঘরে গিয়ে মেলে দিই। আসছি আবার তোমাদের সাথে পরে কথা বলতে।
যাও যাও, দাঁড়াবা না, যাও। তোমাদের কাকুকে হাঁটাচ্ছি, হাঁটে না, এত সুগার, হাঁটতে চায় না, শুয়ে আছে, বিকি ঘুমাচ্ছে, টিভি দেখতে পাচ্ছে না, বলে ঘুম ধরে না। আমি চলো হাঁটবা, এই যে হাঁটতে নিয়ে আসছি, হাঁটো, আসো আসো, ওখানে আসো, আবার যাও।
আবার বলবে,
আজকে আজকে আমি টিচার হয়ে গেছি ওনার।
আবার বলবে মাথা ঘুরাচ্ছে, একটু পরে বলবে।
হ্যাঁ, মাথা চক্কর দেয় তো, ওই জন্য হাঁটতে চায় না।
হ্যাঁ,
পা ব্যথা করতেছে তালু? আর এক পাশ দিয়ে চলো, বেশি দূর যেতে হবে না।
কি হাতের তালু কি করে, পায়ের তালু জ্বলতেছে,
হ্যাঁ, জলে পায়ের তালু, আর হাঁটলে ব্যথা করে, ওই জন্য হাঁটতে চায় না।
ওর জন্যই তো হাঁটতে চান না।
হ্যাঁ
সব দিকেই মুশকিল, এদিকে সুগার কমাইতেও হাঁট হাঁটার দরকার, এদিকে আবার হাঁটলে পরে পা ব্যথা করে,
হ্যাঁ হ্যাঁ, এই বলছি কমেন্ট করছে তোমাকে আলু খেতে না বলছে, আজকে আর আলু খাই নাই, কুয়াশের তরকারি শুধু দেই নাই।
ওই জন্য তো কুয়াশের আলু না, কিন্তু কুয়াশের তরকারিটাও খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আর
ঠিক ঠিক,
বলছি বলে তাহলে আর খাবো না, আমাকে আলু দিও না।
গিয়ে শুয়ে থাকো গা, যাও। তো এবারে আমি গিয়ে একটুখানি রেস্ট করি, আসছি আবার তোমাদের সাথে পরে কথা বলতে। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে লাস্ট বিকেলবেলা কথা হয়েছিল, তারপরে এই যে আসলাম চা করতে একবারে, এই যে আমার চা হয়েও গেছে। আমাদের তিনজনের জন্য লাল চা, এটা হচ্ছে বিকির, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে মায়ের। মা তো হচ্ছে গ্লাসেই খায়। তো এখন ঘড়িতে পাচ্ছে হচ্ছে সাতটা, তা দেরি করেই চা খাওয়া হলো, মানে হয়নি, করলাম এখন। এখন হচ্ছে মাকে দিব, বিকিকে দিব, তারপরে আমি খাবো। তো চলো দিয়ে আসি এখন ওদেরকে। মা হচ্ছে এই ঘরে আছে, আর বিকি হচ্ছে ও ঘরে খেলা দেখছে। যাই দিয়ে আসি। তো এই যে বিকিকে দিয়ে এসেছি, এবারে হচ্ছে মাকে দিয়ে আসি। মা তো এই ঘরে। মা এ নাও।
হুম,
কি বাবার কি হাত ব্যথা করতেছে?
হ্যাঁ, আবার পুরো হাত ব্যথা করতেছে, কি ডাক্তার বলছিল ইনসুলিন নিতে নিতে লাগতো।
দেখা যাক না কি হয়, সাত দিন পরে তো আবার টেস্ট হবে না, টেস্টের রিপোর্ট দেখে তো ডাক্তার বুঝেই যাবে।
হ্যাঁ,
দেখো না কি হয়,
আজকে তো উঠতেই পারতেছে না।
ওর জন্য তো বের হয় নাই, সে এতক্ষণে তো বাবা চলে যায় ভালো থাকলে।
ওই হ্যাঁ হ্যাঁ, ওই হাইটে এসে শুইছে আর উঠতে পারেনি। কেমন জানি করতেছে, ডাকছি সন্ধ্যাবেলাতে দিব ওঠো, একদম কেমন করতেছে, পাগলের মতো করতেছে।
হুম, এই নিয়ে আবার খাওয়া ধরছে আমাদের। তোমাদের খাওয়া নাই? সে এটা কি ইসে বুনা খিচুড়ি দিদিভাই?
হুম, খিচুড়িটা দারুণ হয়েছে, দারুণ।
আর এটা তরকারি, আর এটা তরকারি, আর এটা আর এটা পায়েস।
হুম, দাদা ভাই ভরে ভরে নিয়ে আসছে। হুম,
তাহলে তোর কোনো কথাই নেই আজকে, পায়েস তো প্রিয়।
দারুণ হয়েছে, দারুণ, ওই জন্য নিয়ে আসলাম। আর একটা চিপস,
ও হ্যাঁ তো
তাও চাটনি মনে হয় ভুলে গেছে।
ভালোই হয়েছে।
খাওয়া খুব
কিন্তু কিন্তু তুমি এখন এখান থেকে খাচ্ছ কেন? তুমি তো খাইয়ে আসছো।
খাই আসছি, একটু টেস্ট করলাম, অনেকক্ষণ হয়ে গেছে না
না, আর কমে যাচ্ছে তো আমাদের থেকে,
বুঝলো।
আমাদের এখান থেকে কমে যাচ্ছে, খায় না আর।
বাটিতে চামচে খাই দেখো, দারুণ হয়েছে। ও মা, একটু খাই দেখো, দারুণ হয়েছে।
খাচ্ছি খিচুড়ি। তো দেখলেই তোমরা, দিদিভাই খিচুড়ি নিয়ে এসেছিলো একটুখানি, তখন আবার বাটিতে করে খিচুড়ি খেলাম, আর একটুখানি আবার পরে খাবো, যেহেতু পায়েস আছে। আমি পায়েস দিয়ে খিচুড়ি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, খিচুড়ি ওই তরকারির থেকে আমার ওই পায়েস দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো এখন খাবো না, যেহেতু একটু আগে খেলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।